সুপ্রিয় শিক্ষার্থী এবং পরীক্ষার্থী সবাইকে TC Roy's English Tutorial থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের একটি সুপার ডাপার সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। আর এই সাজেশনটি সকল বোর্ডের জন্য অর্থাৎ নয়টি বোর্ডের জন্য আলাদা আলাদা করে সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা যদি এই সাজেশনটি ফলো করো তাহলে অবশ্যই অবশ্যই কমন পাবে। এখন আমরা দেখে আসি যে দু হাজার চব্বিশ সালে যারা আমার এই সাজেশনটি ফলো করেছো তারা আসলে কতটুকু কমন পেয়েছো সেটা আমরা একটু দেখে আসি।
ইংলিশ সেকেন্ড পেপার দু হাজার চব্বিশ সালের সাজেশন থেকে যা কমন এসেছিল: Chittagong board seventy percent, Dhaka board eighty percent, Rajshahi board eighty percent, Dinajpur board eighty percent, Comilla board eighty percent, Jessore board eighty percent, Barishal board ninety percent, Mymensingh board seventy five percent.
তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো দু হাজার পঁচিশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তারা অবশ্যই এই ইংলিশ সাজেশনটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে বেশি দেরি না করে আমি শুরু করছি। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখে নেবে এবং আমার ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ ফাইলটা দেওয়া থাকবে এবং তোমরা এই সাজেশনটি ডাউনলোড করে নেবে।
কোয়েশ্চেন নাম্বার ওয়ানের জন্য ইউজ অফ প্রিপোজিশন দশটা থাকবে এবং অল বোর্ডস দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমরা যদি প্র্যাকটিস করো অবশ্যই কমন পাবে। কোয়েশ্চেন নাম্বার টু এর জন্য হচ্ছে special use of some phrases words, এটাও দশটা থাকবে ফাইভ মার্কসের জন্য, তোমরা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে। কোয়েশ্চেন নাম্বার থ্রির জন্য কমপ্লিটিং সেন্টেন্সেস, অবশ্যই নিয়মকানুনগুলো ভালো করে শিখতে হবে, এটাও দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে। এরপরে হচ্ছে question number four, question number four হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস এবং এটা চোদ্দোটি থাকবে এবং এখানে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এটি হচ্ছে ন্যারেশন স্পিচ, এটা তোমরা খুব ভালো করে নিয়মকানুনগুলো শিখে নিতে হবে। কোয়েশ্চেন নাম্বার সিক্স, এটা হচ্ছে মডিফায়ার, এটা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটি হচ্ছে কানেক্টরস, এটা অবশ্যই দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে। এটি এটি আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্র্যাকটিস করলেই পারবে। কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, এটা অবশ্যই মুখস্থ করে ফেলবে। নির্দিষ্ট কিছু শব্দের সিনোনিম এবং অ্যান্টোনিমস অবশ্যই মুখস্থ করতে হবে। আর সেজন্য দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যেগুলো সিনোনিম অ্যান্টোনিমস আছে সেগুলো অবশ্যই পড়তে হবে এবং মুখস্থ করে ফেলবে। এরপরে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন, এটা হচ্ছে পাংচুয়েশন, এটা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবে।
সুপ্রিয় পরীক্ষার্থী, এরপরে হচ্ছে কম্পোজিশন অর্থাৎ রাইটিং পার্ট ফোরটি মার্কস। প্রথমে রয়েছে কোয়েশ্চেন নাম্বার টেন, অর্থাৎ এখানে কিন্তু কয়েকটা স্টেপ রয়েছে, যেমন ফর্মাল লেটার্স, এটি সাধারণত পরীক্ষায় আসে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটাও বেশি পরিমাণে পরীক্ষায় আসে এবং তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। অ্যাপ্লিকেশন থেকেই সাধারণত প্রশ্ন সেট করা হয়, তবে মাঝে মধ্যে কিন্তু সিভি থেকেও প্রশ্ন আসতে পারে। যেমন এখানে অন্য প্যাটার্নে কিন্তু অ্যাপ্লিকেশন আসতে পারে, যেমন হচ্ছে write an application to the chairman অথবা ডিসি অথবা ইউএনও, অথবা কমপ্লেন লেটারও কিন্তু আসতে পারে। তো এখানে দুটো কিন্তু কমপ্লেন লেটার দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশন চেয়ারম্যান, ডিসি এবং ইউএনওর কাছে যে তোমরা লিখবে, এখানে দুইটা রয়েছে, দুইটা পড়ে নেবে। যেমন এটা কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ এবং সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে এসেছিলো। তো এখানে মোট ছয়টি কিন্তু কমপ্লেন লেটার রয়েছে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নেবে। এরপরে ইমেলস থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে, ইমেল কিভাবে লিখতে হয় সেটাও কিন্তু শিখে নিতে হবে তোমাদেরকে। তারপর হচ্ছে রিপ্লাই ইমেল, এটাও শিখে নিতে হবে। এবং সবশেষে কোয়েশ্চেন নাম্বার দশের জন্য সিভি, সিভি আকারও কিন্তু প্রশ্ন হতে পারে। তবে এখানে যে আমি চারটা প্যাটার্নের কথা বললাম, যেমন সিভি, তারপর রিপ্লাই ইমেল এবং ইমেল, তারপরে হচ্ছে কমপ্লেন লেটার্স, তারপরে হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন চেয়ারম্যান, ডিসি বা ইউএনওর কাছে লেখা, এটা অবশ্যই শিখতে হবে। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাপ্লিকেশন, কারণ এই অ্যাপ্লিকেশন থেকেই কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরেও তোমরা ওই কয়েকটি যে ফরম্যাট বললাম এগুলো অবশ্যই এর উপরে প্রস্তুতি নেবে, অর্থাৎ এগুলো শিখে রাখবে কীভাবে। সিভি তো তোমরা আগে থেকেই পড়েছো, সিভিটা শিখবে, কমপ্লেন লেটারটা শিখে নেবে, রিপ্লাই ইমেল এবং ইমেল কীভাবে লিখতে হয় সেটাও একটু শিখে নেবে। এরপরে এখানে প্রথমটা যেটা রয়েছে অ্যাপ্লিকেশন, যেমন এখানে for setting up language club, এটা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে। কম্পিউটার ল্যাব আসতে পারে, ডিবেটিং ক্লাব আসতে পারে, লিটারি ক্লাব বা সায়েন্স ক্লাবও আসতে পারে। তো যে কোনো একটা প্যাটার্ন শিখলেই কিন্তু একটা থেকে অনেকগুলো লেখা যায়। এরপরে দুই নম্বর রয়েছে for a seat in the college hostel. তিন নম্বর রয়েছে for arranging study tour or excursion. চার নম্বর রয়েছে for increasing library facilities O common room facilities. পাঁচ নম্বর রয়েছে for increasing computer lab facilities. Six নম্বর রয়েছে for installing multimedia system facilities, smart sound system in the classroom. সুপ্রিয় শিক্ষা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা প্রচুর পরিমাণে পরীক্ষায় কিন্তু অলরেডি এসছে, অনেক বোর্ডে এসছে কিন্তু, হ্যাঁ, যে Mymensingh board twenty twenty three, Dhaka board twenty nineteen, Rajshahi board twenty seventeen, Chattogram board twenty nineteen, Sylhet board twenty nineteen, Barishal board twenty nineteen এবং twenty seventeen, Barishal board twenty twenty four, Mymensingh board twenty twenty four. বুঝতে পারছো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং সেভেন নাম্বার রয়েছে for a stipend or scholarship. আট নম্বর রয়েছে for T C or transfer certificate. তো এভাবে কিন্তু অ্যাপ্লিকেশন মোট পনেরোটা থাকলেও সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু সব বোর্ডের জন্য ইম্পর্টেন্ট নয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঢাকা বোর্ডের পরীক্ষার্থীরা যে কয়টি অ্যাপ্লিকেশন পড়বে তা হলো two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen নম্বরে থাকা, অর্থাৎ সিরিয়ালে থাকা যে সমস্ত অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো আগে পড়ে নেবে। এভাবে বাকি বোর্ডের যারা পরীক্ষার্থী আছো, তোমরা তোমাদের সিরিয়াল নাম্বারটা দেখে নিয়ে সেই নির্দিষ্ট অ্যাপ্লিকেশনটি পড়ে নেবে। এতে তোমরা অবশ্যই জানো যে তোমাদেরকে দুটি প্যারাগ্রাফ উত্তর করতে হবে। কোশ্চেন নাম্বার ইলেভেনে একটি প্যারাগ্রাফ থাকবে এবং সেটি উত্তর দিতে হবে। এটিকে বলা হয় হচ্ছে ডেসক্রিপটিভ অর লিস্টিং প্যারাগ্রাফ। আর কোশ্চেন নাম্বার টুয়েলভে এখানে দুই ধরনের প্যারাগ্রাফ থাকে। প্রথমটি হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ এবং দ্বিতীয়টি হচ্ছে কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। তো কোশ্চেন নাম্বার ইলেভেনে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক থেকে শুরু করে মোট বাইশটি কিন্তু প্যারাগ্রাফ দেওয়া আছে। তবে সবগুলো প্যারাগ্রাফ কিন্তু সব বোর্ডের জন্য ইম্পর্টেন্ট নয়। এখন আমরা একটু দেখে নিই যে কি কি প্যারাগ্রাফ দেওয়া রয়েছে। প্রথমটি হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, দ্বিতীয়টি হচ্ছে ইম্পর্টেন্স অফ রিডিং নিউজপেপার, তৃতীয়টি হচ্ছে ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, চতুর্থটি হচ্ছে ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশন, পাঁচ নম্বর হচ্ছে uses and abuses of internet, mobile phone, six number হচ্ছে the Dhaka Metro Rail or M R T, seven number the Padma Bridge, the Padma Multipurpose Bridge, eight number হচ্ছে ট্রি প্লান্টেশন, নয় নম্বর হচ্ছে duties and qualities of an ideal student, ten number হচ্ছে importance of moral values, eleven number হচ্ছে the life of a rickshaw puller, twelve নম্বরে হচ্ছে International Mother Language Day, thirteen নাম্বারে হচ্ছে the celebration of Pohela Boishakh, fourteen নাম্বারে the advantages and disadvantages of Facebook, fifteen number Bangabandhu Satellite one, sixteen number হচ্ছে our national flag, seventeen number indiscriminate cutting of trees or deforestation, eighteen number হচ্ছে your country Bangladesh, nineteen হচ্ছে Pohela Boishakh, the celebration of Pohela Boishakh, the importance of sports, এটা হচ্ছে টোয়েন্টি নাম্বার, এবং টোয়েন্টি ওয়ান হচ্ছে historical place you have recently visited, এবং টোয়েন্টি টু হচ্ছে স্মার্ট বাংলাদেশ। ওকে, তা এখানে মোট বাইশটি প্যারাগ্রাফ দেওয়া আছে এগারো নম্বর কোয়েশ্চেনের জন্য। এখন এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে যে স্ব স্ব বোর্ডের পরীক্ষার্থীরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো দেখে নাও। অর্থাৎ ঢাকা বোর্ডে এখানে এক থেকে বাইশ পর্যন্ত যে সমস্ত সিরিয়াল দেওয়া আছে ওই সিরিয়ালে থাকা প্যারাগ্রাফগুলো আগে পড়ে নেবে। এভাবে বাকি বোর্ডের যারা পরীক্ষার্থী আছো তোমরা অনুরূপে পড়ে নেবে।
এরপর হচ্ছে question number twelve, fifteen marks. আমি তোমাদের আগেই বলেছি এটি দুই দুই রকম প্যারাগ্রাফ রয়েছে, একটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ, আরেকটি হচ্ছে কম্পারিজন এবং contrast paragraph. Cause and effect প্যারাগ্রাফের মধ্যে রয়েছে ক্লাইমেট চেঞ্জ, যেটি কিন্তু যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা এসছে। এরপরে হচ্ছে traffic jam, load shedding, global warming, dowry system, environment pollution, water, air, soil, sound pollution. তোমরা যদি water pollution, air pollution, soil pollution, sound pollution পড়ে থাকো, তো চারটি একত্রিত করলেই পরিবেশ দূষণ সম্পর্কে কিন্তু প্যারাগ্রাফটা প্রস্তুত হয়ে যাবে। এরপর হচ্ছে road accident, road accidents in Bangladesh, causes and effects of road accidents of Bangladesh. এরপর হচ্ছে number eight drug addiction, number nine হচ্ছে ফুড অ্যাডাল্ট্রেশন, টেন নাম্বার হচ্ছে প্রাইস হাইক বা প্রাইস স্পাইরাল, ইলেভেন নাম্বার হচ্ছে your favourite teacher, twelve number the cause and effects of failure in English, thirteen হচ্ছে the positive and negative impacts of Facebook or চোদ্দো নম্বর হচ্ছে uses and abuses of mobile phone, fifteen number the uses and abuses of social media, six number হচ্ছে the premature marriage in Bangladesh. তো এখানে মোট সতেরোটি কিন্তু প্যারাগ্রাফ দেওয়া রয়েছে। এখন যে যে বোর্ডের পরীক্ষার্থী আছো তোমরা তোমাদের সিরিয়াল নাম্বারগুলো দেখে নিয়ে এগুলো আগে পড়ে নেবে, তাহলেই কমন পাবে। এরপর হচ্ছে comparison and contrast paragraph. Comparison এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফের এখানে দুইটি প্যারাগ্রাফ মূলত দেওয়া থাকবে। যেমন প্রথমটা দেখো, অনলাইন ক্লাস এবং ট্র্যাডিশনাল ক্লাস, দুটা কিন্তু প্যারাগ্রাফ। অনলাইন ক্লাস সম্পর্কে প্রথমে লিখবে এবং ট্র্যাডিশনাল ক্লাস সম্পর্কে প্রথমে লিখবে। এই দুটোর মধ্যে কোথায় মিল এবং কোথায় অমিল আছে এগুলো বিস্তারিত লিখতে হবে। তো এটাই আসলে হচ্ছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। এখানে কিন্তু মোট আটটি কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। তার মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসছে, চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালে এসছে, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে এসছে এবং কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসছে। অর্থাৎ চারটি বোর্ডে এসছে কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফ বারো নম্বর কোয়েশ্চেনে। তার মানে হচ্ছে Dhaka board, Chittagong board, Rajshahi board, Comilla বোর্ডে এবার কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফ থেকে আসার সম্ভাবনা খুবই কম। অবশ্যই কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ থেকে এই চারটি বোর্ডে প্রশ্ন সেট আপ করা হবে। তাহলে বাকি পাঁচটি বোর্ডে কিন্তু এবারে কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফ থেকে আসার সম্ভাবনা বেশি। তোমরা যদি আটটা কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফ পড়ে রাখো তাহলে অবশ্যই কমন পাবে। আর এখানে অবশ্যই কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তোমরা তোমাদের সিরিয়াল নাম্বারটা দেখে নিয়ে যে কম্পারিজন এবং কন্ট্রাস্ট প্যারাগ্রাফটি ইম্পর্টেন্ট সেটা তোমরা আগে পড়ে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই কিন্তু বুঝতে পারছো যে তোমরা যদি সাজেশনটি ফলো করো অবশ্যই কমন পাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।